এক কথায় ইউরোপীয় ক্লাব ফুটবলে অন্যতম সেরা দল রিয়াল মাদ্রিদ। ইউরোপীয় শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতার চ্যাম্পিয়ন দলটি কদিন আগে গ্রীষ্মকালীন দলবদলে কিলিয়ান এমবাপ্পেকে দলে ভিড়িয়ে নিজেদের আক্রমণের শক্তি কয়েক গুণ বাড়িয়েছে। রিয়াল মাদ্রিদ যখন Jude Bellingham, Vinicius Junior, Kylian Mbappe, Rodrigo গোয়েসদের নিয়ে নিজেদের আক্রমণের পরিকল্পনা সাজাতে ব্যস্ত, তখন সৌদি প্রো লিগের কাছ থেকে নাকি রিয়ালের সবচেয়ে গুরুত্বপূর্ণ এক তারকার জন্য প্রস্তাব এসেছে। এমন চাঞ্চল্যকর তথ্য দিয়েছে ESPN সহ বিভিন্ন সংবাদ মাধ্যম। সৌদি প্রো লিগের পক্ষ থেকে ভিনিসিয়াস জুনিয়রের জন্য প্রস্তাব আসছে। ব্রাজিলিয়ান সুপারস্টারকে দলে ভিড়াতে যাচ্ছে সৌদি প্রো লিগের শীর্ষ চার ক্লাবের মধ্যে একটি। তালিকায় আছে Al Hilal, Al Ittihad, Al Nassr এবং আল আহলে। ESPN-এর প্রতিবেদনে বলা হয়েছে, ভিনিসিয়াস জুনিয়র সৌদি প্রকল্পের কাছ থেকে পাওয়া প্রস্তাব ফেলে দেননি, বিবেচনায় রেখেছেন ব্রাজিলিয়ান সুপারস্টার। বাৎসরিক 350 মিলিয়ন ইউরোর বিনিময়ে ভিনিসিয়াস জুনিয়রকে নিতে চাইছে সৌদি কর্তৃপক্ষ। এই নিয়ে নাকি ব্রাজিলিয়ান তারকার প্রতিনিধিদের সঙ্গে আলোচনা হয়েছে সৌদি কর্তৃপক্ষের। যদিও বিষয়টি নিয়ে এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো প্রস্তাব এসেছে বলে গণমাধ্যমে সুনির্দিষ্ট হয়নি। রিয়াল মাদ্রিদের সঙ্গে 2027 সালের জুন পর্যন্ত চুক্তির মেয়াদ রয়েছে ভিনিসিয়াস জুনিয়রের, যার buy out clause 1 billion euro. এদিকে ESPN Vinicius junior Saudi pro লিগের এই প্রস্তাবে হানা কিছু বলেননি বললেও অন্য সংবাদ মাধ্যম the athletic জানিয়েছে, ভিনিসিয়াস জুনিয়র সৌদির কাছ থেকে আসা প্রস্তাবটি রিজেক্ট করে দিয়েছে। ভিনির দারুণ সম্ভাবনা রয়েছে রিয়াল মাদ্রিদে। লস ব্লাঙ্কসদের ছেড়ে নিজের ক্যারিয়ারকে বিপদের মুখে ঠেলে দেওয়ার কথা নয় ব্রাজিলিয়ান সুপারস্টারে। 2023-24 মৌসুমে রিয়াল মাদ্রিদের লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পথে বড় ভূমিকা রেখে এবারের ব্যালন ডিওর জয়ের দৌড় সবচেয়ে এগিয়ে আছেন ভিনিসিয়াস জুনিয়র। নিজের ক্যারিয়ারের এমন সময়ে ইউরোপ ছেড়ে অন্যত্র পাড়ি জমিয়ে ক্যারিয়ারকে হুমকির মুখে ফেলতে চাইবে না ব্রাজিলিয়ান তারকা, এমনটা মনে করছে অনেকেই।